এই লাল ভাই, আপনি দৌড়ান কেন ভাই?
ভাই আজকে এরকম একটা অফার আছে ভাই, মাথা নষ্ট করা 24 ঘন্টা ধামাকা অফার, মাথা নষ্ট করা ভাই।
তাই নাকি? মানে এই জন্য দৌড়ায় আইছেন আগে দোলনা দেখাইতে?
দৌড়ায় দোলনা দেখাইতে হবে না আজকে অবশ্য ভাই।
হ্যাঁ, আচ্ছা,
আজকে এর আগে যেটা বিক্রি করতাম 7000 টাকা, আজকে ওটা মাত্র 4600 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আরে বাপরে, তাই নাকি?
হ্যাঁ ভাই, মাল মাত্র 4600 টাকা
7000 টাকার মাল, অস্থির তো, এত কম দাম,
ভাই। আজকে ধামাকার মাথা নষ্ট করা 24 ঘন্টার অফার আছে, 24 ঘন্টার মাথা নষ্ট করা, সারা বাংলাদেশ ডেলিভারি, সারা বাংলাদেশ।
24 ঘন্টা ভাই। ডেলিভারি চার্জ ফ্রি, বাপ রে বাপ।
দোলনা নিতে হলে 1 টাকা অ্যাডভান্স করতে পারবে হবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, ঘরে বসে অর্ডার করতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা, মানে এই অস্থির অফার মানে আজকে লাল ভাই আজকে আমাদেরকে দিয়ে দিবে। দর্শক দেখেন কি পরিমাণ দোলনা আছে। আচ্ছা, এই দোলনা কি আসল নাকি নকল, কেমনে বুঝবো?
100% অরিজিনাল ভাই, এটা হচ্ছে অরিজিনাল কট সুতা, অ্যাভেলেবেল অনেক অন্য অন্য অনেক দোকানেই পাবেন।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল কট সুতা। হ্যাঁ হ্যাঁ,
আপনার ডস্টিং সুতা, পাটের সুতা, আমাদের গুলো চাইলে চেক করে নিতে পারবেন।
আচ্ছা
এই দোলনা যদি কেউ প্রমাণ করতে পারে ডুপ্লিকেট দোলনা, 10,000 টাকা পুরস্কার, 1 ইঞ্চিও বলবেন
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে এটা টানলে বলবে না। আচ্ছা, একটু আরেকটু বসেন তো ভাই, দেখি।
চাপদা বসি, কিচ্ছু হবে না ভাই।
ও রে, কিচ্ছু হবে না, মায়ে বসবে, বাপে বসবে, আচ্ছা সবাই বসবে, তাই নাকি?
আমার ওজন মাত্র 40 কেজি, মা বাবা সবাই সবাই বসবে। হ্যাঁ সবাই, কোনো অসুবিধা নেই।
মানে পুরো জ্ঞাতি গোষ্ঠী ধরে বসবে, কোনো অসুবিধা নাই।
এই একটা দোলনার ভিতরে 350 কেজি ওজন দিব, 350 কেজি, 350 কেজি ওজন দিব, ছিঁড়ার কোনো চান্স।
আচ্ছা আচ্ছা, 350 কেজি, ও মাই গড, ছিড়বে না তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এই সুতোগুলো হচ্ছে সব কিসের?
অরিজিনাল কর সুতা, অরিজিনাল কর সুতা ভাই।
অরিজিনাল কট সুতা। ডিজাইন কি কি আছে একটু দেখাই আমার।
ডিজাইন এই যে দেখেন, হাতের কাজ, এগুলো সম্পূর্ণ হাতের কাজ, সম্পূর্ণ হাতের কাজ, কোনো ম্যাশিং এর কাজ নেই, সম্পূর্ণ হাতের কাজ।
হাতের কাজ। আচ্ছা আচ্ছা, মানে ম্যাশিং এর কোনো কাজ নাই। ও রে, অস্থির। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই একটা কালার আছে, তারপরে এই একটা কালার আছে, গাজর কালারের ভিতর।
আচ্ছা একটা কালার আছে। আচ্ছা, এই গদি কি সাথে থাকবে নাকি গদি ফ্রি?
হ্যাঁ, গদি ফ্রি ভাই, আজকে সব ফ্রি দিয়ে একেবারে অর্ধেক দামে দোলনা।
তাই নাকি?
অবশ্যই ভাই,
আচ্ছা আচ্ছা, মানে 7000 টাকার জিনিস 4600 টাকা।
মাত্র 4600 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, অস্থির।
একটা বসার গদি, দুটা সাইড পিলো।
হ্যাঁ হ্যাঁ, গদি ধোয়া যায়?
হ্যাঁ না, এগুলো তো দেওয়া যায় না, এগুলো তোলা দেওয়া হবে।
আচ্ছা, ভিতরে তো, আচ্ছা কাভার ওয়াশ করবে।
এগুলো কাবার বানিয়ে নেবেন, কাবার ওয়াশ করবেন, কাবার ওয়াশ করবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
জি, একটা বসার গদি, দুটা সাইড পিলো, একটা হেড পিলো, এস সিকল you angle, যা যা লাগবে A to Z সব ফ্রি, একেবারে ready.
আচ্ছা আচ্ছা, অস্থির। ও রে, সিকল আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে একেবারে রেডি।
Sara Bangladesh delivery charge, home delivery একেবারে ফ্রি, সবকিছু ফ্রি ভাই।
আচ্ছা আচ্ছা, মানে ঘরে বসে নিতে পারবে।
ধামাকা প্রাইস, অর্ধেক দামে দোলনা, ঘরে বসে নিতে পারবে, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না আগে।
ওকে, বাবা অস্থির। মানে দর্শক দেখেন, আজকে আমি যারা এই মুহূর্তে লাইভে আছেন, আমি সবাইকে বলবো যারা দোলনা কিনতে চান, অস্থির অস্থির দোলনা সব কালেকশন কিন্তু এখানে আছে। আজকে আমরা আছি কোথায়? Nuha baby collection.
Nuha baby collection, এই যে আমাদের
Nuha baby collection অ্যাড্রেসটা আমরা বলে দিই, 47-48 দ্বিতীয় তলা, Bonolota Market, Kacha bazar, New Market। যদি আপনার সরাসরি চলে আসেন তাহলে এই শপে আপনার আসতে পারবেন। এই শপে আসলে কিন্তু আপনি এরকম দোলনার কালেকশনগুলো দেখতে পারবেন। যদি কেউ চান সরাসরি এসে নিবেন, এসে নিতে পারবেন। কেউ যদি চান কুরিয়ার কন্ডিশনে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন।
যে কোনো ভাবে নিবেন আপনি, সমস্যা নেই। অনলাইনে চাইলে অনলাইনে নিতে পারবেন, চাইলে দোকানে এসেও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আর কাস্টমারদের কাছে কাছে একটা কথা থাকবে ভাই, যারাই নিবেন অবশ্যই ঠিকানা দেখে ইয়ে দোকান দেখে তারপরে নিবেন।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
অনেক কাস্টমারই আমাদের রেগুলার কাস্টমার অনেক জায়গায় অনলাইনে প্রতারিত হইতাছে, অ্যাভেলেবেল প্রতারণা বেড়ে গেছে আপনার অনলাইনে।
ইয়েস ইয়েস, হ্যাঁ হ্যাঁ,
যেরকম আপনার বলবে ভাই 1 টাকা অ্যাডভান্স লাগবে না, দাম দিবে একেবারে কম, পরে ক্যাশ অন ডেলিভারি দিতে গিয়ে 3 দিন পরে আপনার কল দিবে ভাই আপনার পাঠাই দিছি, এখন আপনার টাকাটা অ্যাডভান্স করে দেন, আপনার টাকা অ্যাডভান্স করে নিয়ে খেয়ে ফেলবে, পরে আর আপনি ওনাকে পাবেন না।
ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
এই জন্য যারাই নিবেন ভাই অবশ্যই ঠিকানা দেখে দোকান দেখে তারপরে নিবেন।
ইয়েস, দোকান থেকে ঠিকানা দেখে আপনারা দোলনা কিনবেন। যদি কেউ ভিডিও কল দিতে চান ভিডিও কলেও আপনারা দেখতে পারবেন। আচ্ছা লাল ভাই, এই দোলনাটা একটু দেখান তো, এই দোলনাটা তো খুব সুন্দর।
এটা হচ্ছে আপনার চেয়ার দোলনা, 30 ইঞ্চি চেয়ার দোলনা।
আচ্ছা ওকে, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, বাবা 8টা হ্যান্ডেল।
এই যে দেখেন, এটা কিন্তু 8টা হ্যান্ডেল ভাই, ডিজাইনটা দেখছেন, 8টা হ্যান্ডেল। এগুলোর ভিতরে অনেক কালার হয়।
আচ্ছা, চেয়ার দোলনা মানে চেয়ারের মতো বসবে, দেখছেন চেয়ারের মতো কিন্তু বসে দোলনা ব্যবহার করবে, অনেক সুন্দর।
এই আমি একটু বসে আপনাকে চেয়ার দোলনা, চেয়ারের মতো বসবে, এই যে বসে যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন,
ইয়াস, কেউ যদি চান রিসোর্টের জন্য নেবেন, কেউ হোটেলের জন্য 5 স্টার, কেউ যদি চান যে তার বাসার জন্য বাচ্চা কাচ্চা আছে অথবা জামাই বউ দুজন একটু দোলনায় দোল খাবে নাকি?
রিসোর্টের মধ্যে কোনো অসুবিধা নাই।
ইয়াস,
একটা দোলনা 350 কেজি ওজন নিবে, পুরো ফ্যামিলি সহ উড়ে গেল কিছু হবে না।
আচ্ছা, মানে হেলদি স্বাস্থ্যবান আপুরা বসতে পারবে।
যে কোনো মানুষ ভাই হেলদি স্বাস্থ্যবান দুইজন বসতে পারবে, শুধু স্পেস নাই, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
ওরে আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে তাহলে একটু বড় দেখে নিবে।
হ্যাঁ বড় দেখে নিতে পারবে।
আচ্ছা ওকে, দেখি আরো কিছু আছে দেখাবো, ছোট বড় বিভিন্ন সাইজ দেখাবো, আমরা দামগুলো বলতে থাকি।
দেখেন ভাই সাইজ আছে অনেকগুলাই, কিন্তু আজকে যে অফারটা মাথা নষ্ট করা 24 ঘন্টার অফার, সেটা শুধু 30 ইঞ্চি দোলনার ভিতরে।
আচ্ছা হ্যাঁ, ওকে, 30 ইঞ্চি দোলনার উপরে।
কেন আমরা এগুলো ই করে দিছি ভাই, এগুলো অ্যাভেলেবেল ঢাকা শহর স্পেস অনেক কম থাকে, সেক্ষেত্রে বেশিরভাগ মানুষই 30 ইঞ্চি দোলনাটাই নেয়।
হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
এই জন্য আমরা আজকে 30 ইঞ্চি বিবেচনা করে 30 ইঞ্চির ভিতরে একটা ধামাকা প্রাইস দিছি, একেবারে আখির প্রাইস আজকে, একেবারে ধামা 24 ঘন্টার মাথা নষ্ট করা অফার, মাথা নষ্ট করা অফার
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, 24 ঘন্টার মাথা নষ্ট অফার। এই অফার কিন্তু 24 ঘন্টার পরে আর থাকবে না।
থাকবে না। যাদেরই লাগবে দ্রুত অর্ডার করবে।
24 ঘন্টার মধ্যে যারা নেবেন এখনই অর্ডার করে ফেলবেন, আজকে অর্ডার করবেন কালকে পেয়ে যাবে নাকি?
কালকে আর যদি ঢাকার ভিতরে তাহলে কালকে পেয়ে যাবেন, আর যদি ঢাকার বাইরে তাহলে 72 ঘন্টা সময় লাগবে, 3 দিন।
আচ্ছা আচ্ছা, 72 ঘন্টার মধ্যে পেয়ে যাবে। ওকে, তাহলে আমরা এখন এটা তো দেখালাম, এর বাইরে আরো যা যা আছে এটার দামটা আমরা একটু বলে দিব।
হ্যাঁ অবশ্যই বলে দিব ভাই, একটু কালারগুলো দেখাই দিই।
আচ্ছা আচ্ছা, ওকে, মেরুন কালার, আচ্ছা
এটা আছে মেরুন কালার, তারপর এই একটা আছে গাজর কালার, এই একটা আছে ইয়েলো কালার।
ওকে, এটার তো অফার আছে।
হ্যাঁ সব অফার, 30 ইঞ্চির সব অফার, 30 ইঞ্চির ভিতরে কালার ভাই 20 থেকে 30টা কালার হবে।
আচ্ছা আচ্ছা, 30 ইঞ্চি সব। আচ্ছা 30 ইঞ্চি, ইয়াস,
কালার আমি মুখে বলে শেষ করতে পারবো না।
আচ্ছা ওকে,
যাদের এগুলো কালার চয়েস না হবে তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার ইমো আছে, what'sapp আছে, ইমো অথবা what'sapp ভিডিও দিয়ে কালার চুজ করে নিতে পারবে।
কালার চুজ করে নিতে পারবেন।
জি, তারপর একটা আছে ডিপ পিঙ্ক, এটা হচ্ছে ডিপ পিঙ্ক, খুব সুন্দর।
ওকে, ও কত সুন্দর দেখেন কালার গুলা, একদম যারা নিতে চান একদম ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। 24 ঘন্টার অফার কিন্তু পাচ্ছেন।
তো আরেকটা কালার আছে গ্রিন কালার,
আবার সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, টাকা লাগবে না ডেলিভারি নিতে।
সম্পূর্ণ ফ্রি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না ভাই।
আচ্ছা
বাইরে থেকে অনেকে প্রতারণা হওয়ার শিকার হইতেছে, যেরকম টাকা অ্যাডভান্স নিয়ে পরে আর দোলনা পান না।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এই জন্য বলতেছি আমাদের কাছ থেকে নেবেন, 1 টাকা অ্যাডভান্স লাগবে না।
আচ্ছা,
আর 72 ঘন্টার মধ্যে মাল হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, যদি ভালো লাগে টাকা দিয়ে দিবেন ডেলিভারি ম্যান হাতে। আর না যদি জিনিস যা দেখছেন হুবহু সেম যদি না পান আপনি রিটার্ন করে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
ইয়েস, এক্স্যাক্টলি, হুম, রিটার্ন করে দেবেন। ওকে ওকে, অনেকেই কমেন্ট করছে ভাই আমি নিজেই কিনে আনছি 30 ইঞ্চি। ওকে, অনেকেই কমেন্ট করছে খুব সুন্দর, প্রাইস কত? আমরা প্রাইস কিন্তু বলতেছি, আপনারা লাইভটা শেয়ার করেন, বেশি বেশি কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন।
ভাই অবশ্যই শেয়ার করেন ভাই, হয়তো আপনার লাগবে না, আপনার আত্মীয় স্বজন কেউ লাগতে পারে, কিন্তু আজকের যে অফারটা, এই অফারে আগামীতে কখনো কেউ পাবেন না।
আচ্ছা হ্যাঁ, লাগতে পারে আসলে,
এই জন্য একটা বড় বেশি বেশি করে শেয়ার করেন।
ইয়াস
আপনার না লাগলে আপনার আত্মীয় স্বজন, আপনার ফ্রেন্ডের লাগতে পারে।
লাগতে পারে, সেটাই।
জি,
সবাইকে আপনারা দেখিয়ে দেন, উপকার করেন সবার, ঠিক আছে?
আজকের ধামাকা দামে ভাই, এটা আগে রেগুলার প্রাইস ছিল আমাদের ৭,৫০০ টাকা, সাথে অ্যাস দিচ্ছি, সিকল দিচ্ছি, are you angle দিচ্ছি, এই তিনটা জিনিস ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ওকে, ও
এগুলো যদি আমি এক্সট্রা ভাবে দাম ধরতে যাই, এই দুইটা জিনিসের দাম আসে ১৫০০ টাকা, তাহলে যদি আমি অ্যাড করতে যাই প্রায় ৯,০০০ টাকা দাম চলে আসে।
1500 টাকা, ইয়াস 9000।
আজকে বলছি ভাই অর্ধেক দামে দোলনা দিব, ৩০ ইঞ্চি দোলনা আজকের ধামাকায় একেবারে ডিসকাউন্ট প্রাইজে ২৪ ঘন্টার মাথা নষ্ট করা অফারে সবাই নিতে পারবেন মাত্র ৪,৬০০ টাকায়, মাত্র ৪,৬০০,
হুম হুম হুম, মাত্র 4600। ওরে বাপরে, মাত্র 4600 টাকায় কিন্তু আপনারা এই দোলনা কিনতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে, এক টাকাও অ্যাডভান্স দেওয়া লাগবে না।
সারা বাংলাদেশে
আর আপনারা এই দোলনাগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 24 ঘন্টার অফারে, মাত্র ইয়াস 24 ঘন্টা পরে কল দিলে আর হবে না।
২৪ ঘন্টার অফারে। ২৪ ঘন্টার একটা কল দিলে আর হবে না। জি, এই জন্য যাদেরই লাগবে, যাদের লাগবে না তারা লাইভ শেয়ার করেন, আর যাদের লাগবে অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে একটা ছবি পাঠিয়ে দেন, অর্ডারটা কনফার্ম করবে।
আচ্ছা, অর্ডারটা করে ফেলেন। আর এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এ পাশে দেখেন কমলা কালার আছে, আমরা দেখতে পাচ্ছি এটা হলুদ কালার, আর ওই পাশে কি colour?
হ্যাঁ,
Pink colour.
এটা আছে deep pink colour যেটা, তারপর এগুলোর ভিতরে আবার লাইট পিঙ্কও আছে, তারপর নেভি ব্লু কালার আছে, বিস্কিট আছে, পার্পেল, লাইট পার্পেল কালার আছে, অনেক অনেক কালার আছে ভাই।
Okay, deep pink colour, এটা হচ্ছে গ্রিন কালার। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে
যাদের লাগবে দ্রুত একটা ইমো অথবা হোয়াটসঅ্যাপ ভিডিও কল দিয়ে কালার চুজ করে নিতে পারেন।
ওকে ওকে। আচ্ছা, 30-এর উপরে কি আর কোনো সাইজ আছে?
হ্যাঁ, 30-এর উপরে হয় হচ্ছে কি আপনার 36 ইঞ্চি।
হুম হুম,
36 ইঞ্চি যদি কেউ নিতে চায় তারাও আমাদের সাথে এসব যোগাযোগ করতে পারেন, আমরা দামটা বলে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, 30-এর উপরেও আছে, 30-এর উপরে।
জি, তো আজকের অফারটা শুধু হচ্ছে 30-এর উপর। 30টা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড সাইজ ভাই, এটা যে কোনো মানুষ যত হেলদি হোক এটা এখানে বসতে পারবে।
আচ্ছা আচ্ছা, বসতে পারবে, ইয়েস।
এখানে স্পেসটা কিন্তু অনেকটা স্পেস, আমি একটু দেখাই, এদিকে আছে, বছর পর বছর ইউজ করতে পারবে ভাই।
এবং এটা কিন্তু বছরের পর বছর টিকবে, কোনো নষ্ট হওয়ার কিছু নাই।
এটা রং কস গ্যারান্টি আছে, রং বা যদি রং উঠে আপনি নিয়ে আসবেন, রিটার্ন করে আরেকটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, মানে এটা যদি ময়লা হয় ব্যবহার করতে করতে ধুইতে পারবে, ওয়াশ করতে পারবে, কোনো রং উঠবে না।
ডাইরেক্ট ওয়াশ করবেন, ডাইরেক্ট ওয়াশ, সমস্যা নেই। অনেকে ঢাকার বাইরে যারা বাহিরে লাগান, ভিতরে বাসার ভিতরে স্পেস থাকে না, বাহিরে লাগান, এই জন্য অনেকের ইচ্ছা থাকে বা এগুলো যদি বৃষ্টি পড়ে এগুলো ভিজলে কোনো সমস্যা হবে কিনা, বা এটা যদি ২৪ ঘন্টা ৭২ ঘন্টা বৃষ্টিতে ভিজে তারপরে ১ ইঞ্চি কালার ডিসকালার হবে না, কালার ডিসকালার হবে না।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, 1 ইঞ্চি কালার ডিসকালার হবে না।
আর এগুলো থেকে এক ফোঁটাও রং উঠবে না, এক ফোঁটাও রং উঠবে না।
ইয়াস ইয়াস, ওকে, এক ফোঁটাও রং উঠবে না। অসাধারণ অসাধারণ। যারা আজকে লাইভে আছেন সবাইকে বলবো লাইভটা শেয়ার করে দেবেন। আচ্ছা, চেয়ার দোলনাটার দাম কত ভাই?
হ্যাঁ, চেয়ার দোলনা ভাই, এটা নতুন প্রোডাক্ট আসছে, এটা আমরা নতুন স্পেশালি আমাদের নিজস্ব কারখানা তো বানায় নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
তো এগুলো অনেক কাস্টমার আগে চাইতো, যাদেরই লাগবে এখনো দ্রুত যোগাযোগ করতে পারেন আমাদের সাথে।
হুম হুম,
এটারও দাম আসতে কম পাবেন।
আচ্ছা আচ্ছা
এটা দেওয়ার উদ্দেশ্য ছিল ভাই ৭,৫০০।
আচ্ছা,
তো যেহেতু আপনার লাইফ মানে একটা ধামাকা অফার, এই জন্য আজকের ধামাকা প্রাইজে এটা থাকবে মাত্র ৫,২০০, অনলি ৫,২০০, delivery free, delivery free, S free, sickle free, sickle S থাকবে, ডেলিভারি ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, অনলি 5200। ওরে বাপরে, delivery free, মাত্র 5200, সাথে আবার সিকল থাকবে। আচ্ছা ওকে, চমৎকার। এর বাইরে আর কি কি দোলনা আছে?
ভাই বাইরে কয়েকটা মডেলের দোলনা আছে, যেরকম স্ট্যান্ড দোলনা ভাই, অনেকেরই যেরকম বাসা বাড়িতে, অনেকে বাসা বাড়িতে ভাড়া থাকে, তাদের ওয়ালটা ফুটো করতে পারে না, তারা ওরকম ডিল করে রশি দোলনা লাগাতে পারে না, তাদের জন্য স্ট্যান্ড দোলনাটা বেস্ট হবে।
আচ্ছা, ও মাকড়সার মতো নাকি দেখছেন? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা যে কোনো জায়গায় আপনি চাইলে ডাইনিংয়ে অথবা বারান্দায়, রুমের ভিতরে যে কোনো জায়গায় চাবেন একেবারে ফিট করে দিতে পারবেন, শুধু স্ট্যান্ডটা টেনে নিয়ে যেতে পারবেন।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, দেখছেন কি সুন্দর স্ট্যান্ডের উপরে। হ্যাঁ, কেউ যদি চায় স্ট্যান্ড ছাড়া যদি ওয়ালে উপরে ঝুলাইতে চায় পারবে?
জি দেখেন অনেক আরামদায়ক ভাই। না, এগুলো এক্সট্রা পাবেন না, এটা স্ট্যান্ডের স্ট্যান্ড, ওরকম ভাবে হইলে আপনি আরামও পাবেন না ওরকম।
এটা স্ট্যান্ড ছাড়া হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অনেক সুন্দর, স্ট্যান্ডে হইলেই কিন্তু আসলে এটা খুবই সুন্দর হয়।
এটা প্লাস হচ্ছে কি এখানে স্প্রিং আছে, অনেকে ভয় থাকে, অনেক হেলদি মানুষ যদি এখানে বসে কিছু হওয়ার সম্ভাবনা আছে, কিচ্ছু হবে না ভাই, এখানে স্প্রিং করবে, আপনি আরো আরাম পাবেন এখানে।
হুম হুম, স্প্রিং আছে। হ্যাঁ হ্যাঁ, কিছু হবে কিনা? আচ্ছা আচ্ছা, মানে সাসপেনশন, যেমন গাড়িতে যেমন সাসপেনশন থাকে, এটা আরাম লাগে নাকি?
হ্যাঁ সাসপেনশন, হ্যাঁ সাসপেনশন থাকবে, আরাম লাগবে। জি
ওকে, তো খুবই চমৎকার দেখেন। আচ্ছা, এটা কিসের তৈরি? এটা কি বেত?
এটা হচ্ছে না না ভাই, কোনো দেশি কিছু দেওয়া নাই এখানে, পুরোটা ইম্পোর্টের প্রোডাক্ট, এটা চাইনিজ, এটা চাইনিজ ফাইবার, ভিতরে দেওয়া রড, সম্পূর্ণ চাইনিজ।
এটা ফাইবার? আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, চাইনিজ ফাইবার, ওকে, আচ্ছা আচ্ছা, ওয়াও, আচ্ছা চমৎকার।
এটা একটা কোনো কিছু আমাদের দেশি বানানো,
সাথে বালিশ থাকবে।
বালিশ গদি সেট আপ, ফুল সেট আপ।
ওকে, একদম ফুল সেটআপ থাকবে, কেউ কভার করে নেবেন আলাদা।
এটা এক্সট্রা করে কভার করা আছে, আর কভার করা লাগবে না, কভার করা আছে, কভারটা খুলে ওয়াশ করতে পারবে, শুধু কভারটা ওয়াশ করবেন।
আচ্ছা, ও এটা কভার করা আছে। ওকে, খালি ওয়াশটা করবেন কভার নাকি? আচ্ছা, এটা দাম কত?
আর এটা চাইলে ডাইরেক্ট ওয়াশ করতে পারবে, কোনো অসুবিধা নেই, এটা ভিতরে ফাইবার দেওয়া, শুকাই যাবে কোনো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, প্রাইস কত এটার?
বা এগুলো রেগুলার প্রাইস আমরা সেল করতেছি 25,000 26,000 করে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার লাইফ দেখে, আজকের লাইফ দেখে যারা আসবে তাদেরকে একটা ধামাকা প্রাইস দিব মাত্র 21,500, অনলি 21,500, 21,500।
অনলি 21,500 টাকায়। ইয়েস, অনলি 21,500 টাকায় দর্শক আপনার এই চমৎকার দোলনাটা নিতে পারবেন। এরপরে আর কোনো দোলনা আছে?
আর বললামই তো ভাই, দোলনা আমাদের কয়েকটা সাইজেরই আছে, দোলনা দেখাইলে সারাদিনও লাইফ শেষ হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শেষ নাই আসলে, প্রচুর দোলনা আছে। আচ্ছা আচ্ছা,
তো আমরা যেই অফারটা দিচ্ছি শুধু 30 ইঞ্চির ভিতরে, আপনি দেখেন সচরাচর মানুষ এই 30 ইঞ্চি বেশি নেয়, কারণ এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড সাইজ।
30 ইঞ্চির উপরে 24 ঘন্টার অফার। আচ্ছা আচ্ছা, সেটাই, ওকে,
আর তবু আরেকটা কথা বলি ভাই, যেইখান থেকে নিবেন আমার থেকে নেওয়া লাগবে না, আরেক জায়গা থেকে নিবেন, কিন্তু যারা পারবেন অবশ্যই মার্কেটে এসে দোকান দেখে, 10টা দোকান দেখে একটা দোকান থেকে নিবেন।
হুম হুম, আচ্ছা, ইয়েস,
আর অনলাইন থেকে কিনলে অবশ্যই ভাই টাকা অ্যাডভান্স করেন না, প্রতারিত শিকার হবেন না, প্রতারণার শিকার হবেন না। অ্যাভেলেবেল এখন অনেকেই প্রতারণার শিকার হচ্ছে।
হুম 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 হুম,
অ্যাড্রেস ছাড়া দোকানে আপনার মহল্লায় দোকান দিয়ে বসছে, আপনার ভিডিও করে দেখাইতেছে, আপনার বলবে 500 টাকা অ্যাডভান্স করে ওটা নিয়ে খেয়ে ফেলবে, আর আপনার প্রোডাক্টই দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা, ইয়েস,
তো অবশ্যই যারা নেবেন ভাই ঠিকানা সহ কোনো একটা দোকান থেকে নিয়েন, যে কোনো জায়গা থেকে নেন। এখন
আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার দর্শক, যারা আজকে লাইভে আমাদের সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমরা একটু দেখাই দিই এই শপটা কোথায়। এই শপটা আপনারা দেখতে পাচ্ছেন নিউ মার্কেটে আপনি এরিয়াতে ঢুকবেন, একদম নিউ মার্কেট এরিয়াতে ঢোকার পরেই সরাসরি আপনি চলে আসবেন কাঁচা বাজার।
চন্দ্রিমা সুপার মার্কেট মেন রোড, ওই চন্দ্রিমা দিয়ে একটু আগে বাড়লে এই যে পার্কিং গুলো উপরে, ঠিক উপরে আমাদের দোকান, এই যে ওভার ব্রিজ,
হ্যাঁ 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 হ্যাঁ, পার্কিংটা আছে। হ্যাঁ হ্যাঁ, এই যে পাশে কিন্তু দেখতে পাচ্ছেন একটা হচ্ছে ওভারব্রিজ আছে, এই ওভারব্রিজের সাথেই কিন্তু তাদের শোরুম। এখানে কিন্তু আসলে আপনার পেয়ে যাবেন Nuha Baby Collection, 47-48 নম্বর Shop, Bonolota Market, Kacha bazar। ওকে, তো আজকে আমরা লাইভটা শেষ করে দিচ্ছি।
জি এখানে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।